গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো দেখো কুয়াশা পড়ে এই জায়গাটা কীরকম ভিজে আছে, কাদা কাদা হয়ে গেছে। তো ঘুম থেকে কিন্তু উঠতে ইচ্ছে করে না ঠান্ডার দিনে। তো না উঠলেও তো আর হবে না, যেহেতু সমস্ত কাজ পড়ে আছে। তো সেই জন্য ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর হচ্ছে ঠান্ডার জন্য যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়, সেই জন্য কিন্তু রাত্রিবেলায় আমি বাসনগুলো মেজে রাখি। আর এগুলো হচ্ছে হাঁড়ি কড়াই, তো হাঁড়ি কড়াই তো আর রাত্রিবেলা মাজা যায় না, সেই জন্য দেখো সকালবেলা উঠে মেজে নিলাম। তো রান্নাঘর পরিষ্কার করে এখন চলে এসেছে আমাদের খড়ির ঘরে। তো দুই দিন আগে ধান সেদ্ধ করেছিলাম, এখানে নিচে খড়িগুলো বের করে দিয়েছিল। তো খড়িগুলো আর কিন্তু সবগুলো খড়ি শেষ হয়নি, তো সেই জন্য যে কয়েকটা বেঁচে গেছে ওগুলো উপরে রেখে এই জায়গাটা এখন ঝাড়ু দিয়ে নিলাম, আমি পরিষ্কার করে নিলাম। তো খড়ির ঘরটা ঝাড়ু দিয়ে এখন চলে এসেছি লক্ষ্মীর ঘরে। তো লক্ষ্মীর ঘরটা এখন পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব। আর হচ্ছে গোবরগুলো দেখো একটা গামলায় করে নিয়েছি, পিছনে ফেলে দিয়ে আসবো। একটা খাল আছে, তো সেই খালের মধ্যে ফেলে দিয়ে আসছি। তারপর হচ্ছে এই গামলাটা এখন মেজে নিচ্ছি সার্ফ দিয়ে, যেহেতু গোবর ফেলেছি এই গামলাটায় করে, তো ভালো করে মেজে তারপরে দেখো বন্ধুরা এখন চলে এসেছি বাড়ির বাইরেটা ঝাড়ু দিতে। আর ওদিকে পিছনে দেখো আমার জেঠি শাশুড়ি বাড়ি লেপছে। তো প্রত্যেক দিনই কিন্তু আমার জেঠি শাশুড়ি বাড়ি লেপে, আমরা কিন্তু প্রত্যেক দিনই লেপতে পারি না, সময় হয়ে ওঠে না। তো দেখো এখন এই যে বাড়ির বাইরেটা কত নোংরা হয়ে আছে। তো আমাদের কিন্তু উঠান, মা কিন্তু অনেক ভোরবেলা ওঠে ঘুম থেকে, তো আমি আর সকালবেলা কিন্তু উঠান ঝাড়ু দিতে পারি না, যেহেতু মা সকালবেলা উঠে সকালবেলায় মা ঝাড়ু দিয়ে নেয়, আর হচ্ছে আমি বিকেলবেলা ঝাড়ু দিয়ে নিই। তো এখন হচ্ছে এই যে বাড়ির বাইরেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কত নোংরা হয়ে গেছে। তারপর দেখো এই যে খড়ের যে পুঞ্জিটা আছে এই জায়গাটা একবারে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপর বন্ধুরা চলে এসে স্নান করব, যেহেতু সব জায়গায় একদম পরিষ্কার করে নিচ্ছি। এখন চলে এসেছি পিছনে, পিছনটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো পিছনের জায়গাটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন ব্রাশ করে নিচ্ছি। আর হচ্ছে কাপড়টার বস্তাগুলো কলপারে রেখে দিচ্ছি, মা পরে ধুয়ে দেবে।
তো বন্ধুরা আমার কিন্তু বাসি সমস্ত কাজ হয়ে গেল। আর হচ্ছে দেখো কি কুয়াশা পড়েছে পিছনে, তো কাজ করতে করতে দেখো গরম লেগে গেছে, সোয়েটার টোয়েটার সব খুলে নিয়েছি, এখন স্নান করে নেব। তো বাসি বিছানা এখনও কিন্তু তুলিনি, আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, তো ঘুম থেকে উঠে যাবে যদি লাইট জ্বালিয়ে দেই, তো সেই জন্যে কিন্তু আর হচ্ছে লাইট জ্বালালাম না, ঘরটা পরিষ্কার করিনি, তো বাইরে সমস্ত কাজ সেরে নিলাম। এখন স্নান করব, করে তারপর পুজো দেবো, তারপরে যদি ও ঘুম থেকে ওঠে তাহলে কিন্তু বিছানা টিছানা তুলে নেব। তো চলো এখন স্নান করে নেই, স্নান করে পূজা করে নেব।
তো বন্ধুরা স্নান করে চলে এসে এখন আমি চুলটা আঁচড়ে নেবো, তারপর সিঁদুর পরে চলে যাব ঠাকুর ঘরে। তো দেখো আমার এক জেঠি শাশুড়ি এসছে, এই যে আগের দিন যে ফুল গাছটা কেটে দিয়েছিলাম তো সেই দিন আসেনি, আসলে বড় বড় ডালগুলো নিয়ে যেতে পারতো। তো আজকে এসছে, সেই জন্য মা একটা নিচ থেকে ডাল কেটে দিল। আর কিন্তু মা এই জেঠি শাশুড়ির বাড়ি থেকে কিন্তু এই জবা ফুলের গাছটা এনেছিল। তো জেঠি শাশুড়ির বাড়িতে যে ফুল গাছটা ছিল সেই গাছটা নাকি মরে গেছে, সেই জন্য আবার এসছে। দেখো আমাদের বাড়ি থেকে আর একটা গাছের ডাল নিয়ে গেল। তো তাই এখানে গল্প করছি সবাই মিলে। তো গাছের ডাল নেওয়া হয়ে গেছে, জেঠি শাশুড়ি এখন বাড়ি চলে গেল।
মুই আর ভাবছি পুঁই শাকগুলি কিসের জন্য কি নিয়েছি, তার জন্য দেখি
তারপর দেখো এখন এই যে আমার পূজা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন যাবো দুধ আনতে। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মা এখন শাক রান্না করবে, সেই জন্য শাকগুলো এখন বেছে নিচ্ছে। তো এখন চলে যাচ্ছে আমার এই জেঠি শাশুড়ির বাড়িতে দুধ নিতে। তো আমার জন্য দেখো হাঁড়ির মধ্যে দুধ মেপে রেখে দিয়েছে। তো আমি এখন দুধটা নিয়ে বাড়ি চলে আসব। বাড়ি এসে ছেলেকে আবার দুধ আর ছাতু খাইয়ে দিতে হবে, যেহেতু বেলা হয়ে গেছে, ও কিন্তু অনেকক্ষণ আগে উঠে পড়েছে। তো বন্ধুরা ছেলের খাওয়া কিন্তু হয়ে গেছে। আর এখন দেখো চলে এসেছি টেপির ঘরে। তো টেপিদেরকে এখন বাইরে বের করে নেব। আর এখন কিন্তু রোদ উঠে গেছে, সেই জন্য টেপিদেরকে বাড়ির বাইরে রাখবো না, একবারে জমিতে বেঁধে রেখে চলে এসেছে। আর দেখো এখানে ধান শুকাতে দিব, আজকে কিন্তু রোদ উঠে গেছে। তো আগের দিন তো একটুকু রোদ পাইনি, ঘরের ভিতরেই ছিল, সারাদিন ফ্যান চালু করা ছিল। তো দেখো একদম খাটের নিচ থেকে আলনার নিচ সব জায়গার মধ্যে ধান ছড়িয়ে আছে। তো ধানগুলো এখন নিয়ে চলে এসেছি মা আর আমি মিলে, এই যে বাইরে দিয়ে দেবো শুকাতে। তো বাইরে শুকাতে দিয়ে তারপর কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর এসে দেখো আমার ভাত হয়ে গেছে, আর কিন্তু ডাল সেদ্ধ হয়ে গেছে। তো আজকে আর বেশি কিছু রান্না করব না। তো দেখো মটর ডাল সেদ্ধ করে নিয়েছি। আর দেখো এই যে সয়াবিন আর আলু ভাজা বসিয়ে দিয়েছি, তো ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে মশলাটা দিয়ে দিলাম। তো সয়াবিনের তরকারিটা কিন্তু একদম কষা কষা করে নেব। তো দেখো নামানোর আগে হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো তো তরকারিটা কিন্তু হয়ে গেছে, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন ডালটা আমি ফোড়ন দিয়ে নেব। তো একদম নিরামিষভাবে রান্না করছি এই ডালটা, শুধু আদা বাটা জিরা বাটা দিয়েছি। দেখো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। তো বন্ধুরা রান্না কমপ্লিট করে দেখো চলে এসেছি ঘরে। আর ঘরে এসে বিছানাটা এখন তুলে নিচ্ছে। তো দেখো দুইটা ব্ল্যাঙ্কেট, একটা ল্যাপ, ছোটো একটা কম্বল আছে। তো এতগুলো আমরা গায়ে দিই, তাহলে বুঝতেই পারছো কতটা ঠান্ডা পড়ে আমাদের এদিকে। তো পাকা ঘরের ভিতরে কিন্তু অনেকটা ঠান্ডা। যখন আমি রাত্রিবেলা মশারি টাঙাই, তো মশারির উপরে যে পুরানা আমার বেডশিটগুলো আছে সেগুলো কিন্তু দিয়ে চারপাশটা বন্ধ করে নিই, তাহলে কিন্তু ঠান্ডাটা একটু কম লাগে। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বিছানাটা তোলা হয়ে গেছে। আর এখন হচ্ছে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঘর ঝাড়ু দিয়ে তো বাড়ির যে ভিতরে বারান্দা আছে সেটা কিন্তু আগে ঝাড়ু দিয়েছি, তো এই পাশটা ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। তারপর দেখো ভাত বেড়ে নিয়েছি, তো এখন খাওয়া দাওয়া করব। তো তারপর দেখো যে মা যে শাক রান্না করেছে ওখান থেকে একটু শাক নিয়ে এসছে।
তো ডাল হচ্ছে শাক আর হচ্ছে সয়াবিনের তরকারি, এগুলো দিয়ে খাওয়া দাওয়া করা হলো। তারপর বন্ধুরা দেখো চলে এসেছি ধানটা ঘাটতে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবে আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। তো বন্ধুরা দেখো যেমন শাশুড়ি তেমন ব্যবহার, কারণ হচ্ছে কি আমি বউ হয়ে যদি আমার মাথায় হচ্ছে তেল দিয়ে দিতে পারে, তারপরে আমি যদি চুলে কালার করি সেগুলোও দিয়ে দিতে পারে, তাহলে আমি কেন পারবো না আমার শাশুড়ি মায়ের চুলে তেল দিয়ে দিতে। তো দেখো শাশুড়ি মা হচ্ছে চুলের মধ্যে শ্যাম্পু করেছে, তো দেখো শ্যাম্পু করেছে চুলগুলো কীরকম হয়ে আছে, সেই জন্য বললাম যে দাও আমি তোমার মাথায় তেল দিয়ে দিই। তো দেখো মার মাথায় হচ্ছে তেল দিয়ে দিচ্ছে, আর হচ্ছে কয়েকটা পাকা চুল হয়েছে সেই পাকা চুলগুলো তুলে দিচ্ছি। তো এদিকে ধান পাড়া দিচ্ছে আর এদিকে দেখো মাথায় তেল দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এখন হচ্ছে আড়াইটে বাজে, আর এখন চলে এসেছি জমিতে। তো লক্ষ্মীকে এখন জল দিয়ে দেবো। এদিকে জল নিয়ে এসেছি, গরম জল বালতিতে করে জল নিয়ে এসেছি। তো এদিকে টেপিও আছে, সবাইকে জল খাইয়ে দিয়ে তারপর বাড়ি চলে যাব।
তো বন্ধুরা লক্ষ্মী আর টেপিদেরকে জল খাইয়ে দিয়ে এসে দেখো এখন হচ্ছে আমাদের গাছ থেকে কয়েকটা কাঁচা কাঁচা বড়াই পেরে নিচ্ছে। তো খুব টক খেতে ইচ্ছে করছে, সেই জন্য দেখো এখন বড়াই পেরে নিচ্ছে। এখন হচ্ছে বড়াই মাখা করব। তো বাড়ি থেকে একটা লাঠি নিয়ে এসেছি, আর দেখো ওই যে ওই লাঠি দিয়ে বড়াইগুলো পেরে নিলাম। আর বেশি বড়াই পারিনি যেহেতু কাঁচা, তো অল্প অল্প করে পেরে নিচ্ছি। তো অনেক দিন খাওয়া যাবে অল্প অল্প করে যদি পারি, আর একদিনে যদি পারি তাহলে কিন্তু শেষ হয়ে যাবে। আর দেখো জেঠি শাশুড়িও ধান শুকাতে দিয়েছে, ওদের ধানও শুকিয়ে গেছে, তুলে নিচ্ছে। তো দেখো রাস্তার মধ্যে যেহেতু বড়াইগুলো পড়েছে, রাস্তার মধ্যে কত নোংরা থাকে, তো অনেক কয়েকবার কিন্তু ধুয়ে নিয়েছে। আর হচ্ছে ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচা লঙ্কা নিয়ে আসলাম। তো ওদিকে তো সর্ষে রেডি আছে, তো বড়াইগুলো একটু থেতলে নিচ্ছি। তো দেখো একদম কিন্তু কাঁচা কাঁচা বড়াই, তো কাঁচা বড়াই খেতে কিন্তু টেস্টি লাগে, যেহেতু টক টক লাগে, টক খেতে ইচ্ছে করলে কিন্তু এরকম বড়াই খেলে ভালো লাগে। তো দেখো সবগুলো বড়াই আমি থেতলে নিচ্ছি। আর হচ্ছে কি বন্ধুরা আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে এদিকে করছি, যেহেতু আমার ছেলে সামনের বারান্দায় আছে, চুপ চুপ করে করছি। তারপরে কিন্তু এগুলো মাখা করে আমি যাব পিছনে, পিছনে গিয়ে আমরা দুইজনে কিন্তু খাবো। যদি আবার ও দেখে ফেলে সেই জন্য কিন্তু পিছনে যাব। আর ওকে কিন্তু এগুলো দেওয়া যাবে না, যেহেতু একদম কাঁচা বড়াই আর এখনও সরস্বতী পূজা হয়নি, সেই জন্য ওকে দেওয়া যাবে না। তো দেখো এখন আমি এই যে কাঁচা লঙ্কা আর সর্ষেটা ভালো করে বেটে নিচ্ছি, তারপরে চিনি, লবণ, তেল, হলুদ সব কিছু দিয়ে একদম ভালো করে মাখিয়ে নেব। তো দেখো এগুলো দেখে কার কার জিভে জল আসছে তাড়াতাড়ি কিন্তু কমেন্ট করে বলবে। তো দেখো সব কিছু দিয়ে নিলাম, এখন চলে যাব পিছনে। তো সব কিছু দিয়ে ভালো করে একদম চটকে চটকে মেখে নেব।
তো বড়াই মাখাটা কিন্তু দারুণ টেস্টি হয়েছে, দুইজনে ফটাফট খেয়ে নিচ্ছি, যদি আবার ছেলে চলে আসে। তো বন্ধুরা এগুলোকে কিন্তু আমরা বড়াই বলি, তোমরা আবার কেউ কেউ কুল বলো। তো দেখো বড়াই মাখা খেয়ে এখন চলে এসেছে এই যে ফুলের গাছটা দেখতে পাচ্ছ, তো এই গাছটা কীরকম হয়ে গেছে। আর আমার টেপির বাচ্চা এই গাছের পাতাগুলো খেয়ে খেয়ে একদম শেষ করে দিয়েছে। তো এখন একটু একটু করে পাতা বেরোচ্ছে, তো তাই ভাবলাম যে একটু শুকনো গোবর সার নিয়ে যাই। তো দেখো এখন শুকনো গোবর সার নিতে এসেছি, তো এখান থেকে অল্প একটু সার নিয়ে যাব। তারপর হচ্ছে গাছের গোড়টা একটু কিন্তু এই বাসনটা দিয়ে একটু খুঁড়ে খুঁড়ে নিয়েছি। তো গোবর সার একটু দিয়ে দেবো, দিয়ে তারপর হচ্ছে জল দিয়ে দেবো। যদি একটু গোবর সার পেয়ে ভালো হয়ে যায় গাছটা। তো চলে এসেছি বাড়ির ভিতরে, আমার ছেলে ওখানে আমার পিছে পিছে যায়, আবার যখন আসে পিছে পিছে আসে। তো দেখো এই যে গাছটার গোড়ায় এখন কিন্তু এই গোবর সারগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমি যদি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি, তাহলে কিন্তু সুন্দর সুন্দর ফুলের চারা এনে বাড়িতে লাগাবো, তাহলে দেখতেও খুব সুন্দর লাগবে আর তোমাদেরকেও দেখাবো। তো দেখো গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর হচ্ছে এইখানে এই যে তুলসী গাছের একদম ওইদিকে ভিতরে আমার একটা সুন্দর চন্দ্রমল্লিকা ফুল গাছ লাগিয়েছিলাম টপে করে। তো দেখো এই গাছটা একদম ভিতরে পড়ে কীরকম হয়ে গেছে। তো ফুল ফুটেছে, অনেক কয়েকটা ফুল ছিঁড়ে ঠাকুরকেও দিয়েছিলাম। তো তো দেখো যে চন্দ্রমল্লিকা ফুলগুলো কত সুন্দর করে ফুটেছে, আর যখন ভিতরে ছিল তখন কিন্তু বোঝাই যায়নি, এখন বাইরে এনে দেখছি অনেকগুলো ফুল ফুটে আছে। তো দেখো এই ফুল গাছটার যে পাতাগুলো মরে মরে গেছে সেগুলো পাতা ফেলে দিচ্ছি। আর এই ফুলের গাছের কিন্তু গোড়ায় হচ্ছে গোবর সার একটু জল দিয়ে দেবো। তো এই ফুল গাছটা যদি একটু যত্ন করি তাহলে কিন্তু আমার মনে হচ্ছে ভালো হয়ে যাবে। তো দেখো অনেক কিন্তু নিচ দিয়ে ছোট ছোট ফুল গাছ বেরিয়েছে, মানে চারা গাছ বেরিয়েছে এই ফুলের। তো দেখো এখন গোবর সার দিয়ে দিলাম আর হচ্ছে জল দিয়ে দিলাম। এই গাছগুলোতে মনে হচ্ছে প্রত্যেক দিন সকালবেলা বিকেলবেলা করে জল দিতে হবে, তাহলে হচ্ছে মনে হয় ভালো হবে। আর হচ্ছে দেখো অ্যালোভেরার গাছও কিন্তু আছে আমার বাড়িতে, তো বেশি একটা যত্ন করি না জন্য এরকম হয়ে গেছে। তো দেখো একটা টপের টপ তো না, ওটা কিসের মধ্যে যেন একটা লাগিয়েছিলাম, আর ওদিকেও হয়েছে। ওই গাছটা খুঁড়ে এনে এর ওর পাশে এখন দেখো লাগিয়ে দিচ্ছি। তো এই গাছগুলো তো প্রত্যেক দিন করে এখন থেকে জল দিয়ে দেবো, তাহলে মনে হচ্ছে ভালো হয়ে যাবে গাছগুলো। তো গাছগুলো পরিষ্কার করতে করতে কিন্তু অনেকটাই মানে বিকেল পেরিয়ে গেছে বলতে গেলে চলে। তো এখন কিন্তু টেপিদেরকে আনতে হবে, যেহেতু সন্ধ্যার আগে ওদেরকে ঘরে রাখতে হবে। আর হচ্ছে ঠান্ডা পড়েছে খুব, তো এই জায়গাটা পরিষ্কার করে তারপর দেখো চলে গেছি জমিতে। জমিতে গিয়ে এই যে টেপিদেরকে একবারে নিয়ে আসলাম। তো দেখো আমার সুন্দরী কিন্তু এখন ঘাস খাওয়া শিখে গেছে, ও একদম পেট ভর্তি করে ঘাস খেয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো মা দিচ্ছে সন্ধ্যাবাতি। তো মা বাড়িতে থাকলে আমার সন্ধ্যাবাতি দেওয়া লাগে না। আর এখন দেখো চলে এসেছি ম্যাগি বানাতে। তো যে ম্যাগি, তো সন্ধ্যাবেলা এখন টিফিন করে নেব ম্যাগি দিয়ে।
আমার
বন্ধুরা, আজকে চা খাওয়া বন্ধ, যেহেতু দুপুরবেলা বড়াই কি বল কি বলে কুল, আমরা বলি বড়াই, যেহেতু মানে বড়াই আর কি চাটনি টাটনি খাওয়া হয়েছে ঝাল, হ্যাঁ, যার জন্যে চা খাওয়া হলো না।
কুল কুল মাখা মাখা
তা মুখটা কেমন একটু কষ্টা কষ্ট লাগতেছে, ওই জন্যে ম্যাগি খাইতেছি
টক টক আছে আমার। হুম হুম।
সন্ধ্যাবেলা টিফিন।
তো বন্ধুরা সন্ধ্যাবেলা টিফিন করে দেখো ছেলেকে নিয়ে পড়তে বসে পড়েছি। তো ছেলেকে এখন একটু পড়াশোনা করাচ্ছি, তো ওকে সরে সরা এগুলো লেখা শেখাচ্ছে, আর এতটা দুষ্টামি করছে। তো এক জায়গায় চুপচাপ তো বসেই থাকে না, তো কতটা টানাটানি করে আবার টেনে নিয়ে বসেছে, ওই দেখো কীরকম করছে। তো আবার সোজা করে বসাই, আবার শুয়ে পড়ে, এইভাবেই চলছে। তো তারপর দেখো রান্না বান্না করে নিয়েছি রাত্রেবেলা, যেহেতু ঠান্ডার দিন আর হচ্ছে কিছু রান্না করতেও ইচ্ছে করতেছে না, এত ঠান্ডা পড়েছে। তো সেদ্ধ ভাত করে নিয়েছি, আলু সেদ্ধ আর হচ্ছে ডিম সেদ্ধ। তো এগুলো দিয়ে বন্ধুরা আজকে খাওয়া দাওয়া হবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে।